তো দর্শক দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে শীতকালীন সবজি কপি আছে, নতুন আলু আছে, বেগুন আছে। তো আমরা এইগুলার দাম জানিয়ে দেবো। আসলাম বাজারের ভিতরে, সাথে থাকবেন, সকল সবজির দরদাম জানিয়ে দেবো। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই কাঁচামরিচ কত করে আজকে?
পনেরো টাকা পোয়া,
ষাট টাকা কেজি। তারপরে এই যে কপি মাত্র দশ টাকা পিস।
দশ টাকা পিস,
নতুন আলু কত করে? লাল আলু চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি।
আচ্ছা বেগুন যাচ্ছে কত?
বেগুন পঁচিশ তিরিশ গ্রাম।
পঁচিশ টাকা তিরিশ টাকা করে কেজি। সাথে থাকবেন দর্শক, আমরা প্রথম দোকান শুরু করেছি, আরও সবজির দরদাম জানিয়ে দেবো সকল দোকানে গিয়ে। ভাই টমেটো কত করে আজকে?
টমেটো ভাই তিরিশ টাকা কেজি, টমেটো তিরিশ টাকা কেজি, আলু দুই কেজি সত্তর, পঁয়ত্রিশ টাকা কেজি, পেঁয়াজ ভাই পঞ্চাশ টাকা কেজি, টমেটো অক্ষরে মাইতে দিস ও তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা। আর এই যে আপনার আলু পঁয়ত্রিশ টাকা কেজি। আচ্ছা এই পেঁয়াজ, নতুন পেঁয়াজ পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা চাচা কত করে যাচ্ছে আজকে কপি? দশ টাকা পিস। আর এই যে ওলকপি কুড়ি টাকা কেজি।
ফুলকপি কুড়ি টাকা কেজি,
লাউ বড় সাইজের লাউ আছে কত করে?
তিরিশ টাকা পিস।
আচ্ছা শাকের ডাঁটা
শাকের ডাঁটা পনেরো টাকা আটি,
পনেরো টাকা আটি। তারপর আছে পালং শাক পাঁচ টাকা আটি মাত্র।
পালং শাক পাঁচ টাকা আটি,
সাথে আছে পেঁয়াজের কালি কত যাচ্ছে?
ও পনেরো টাকা আটি,
পনেরো টাকা। দাম বেড়ে গেছে না ওইটা? আচ্ছা তারপরে আছে সিম, সিম কুড়ি টাকা কেজি দরে।
সিম কুড়ি টাকা।
দর্শক সাথেই থাকবেন, জানিয়ে দেবো সকল সবজির খুচরা বাজার কেমন যাচ্ছে আজকে। তো ভাই এখানে কিন্তু দেখছেন যে টমেটো পরিষ্কার করছে, সব দেশি টমেটো ভাই। কত করে যাচ্ছে আজকে? তিরিশ। তো দেশি টমেটোগুলো যাচ্ছে তিরিশ টাকা করে কেজি। আর এখানে পাতাকপি হ্যাঁ কুড়ি টাকা পিস। তারপরে লাউ আছে, লাউ কত করে?
লাউ তিরিশ টাকা ভাই।
তিরিশ টাকা। লাউর দাম কম হয়েছে না ভাই? লাউর দাম কম হয়েছে। ভাই আলু তো খুব সুন্দর দেখা যাচ্ছে, কত করে দিয়েছেন? চল্লিশ টাকা। কি আলু এটা ভাই? কাঠিলাল। আচ্ছা স্টিক কাঠিলাল আলু, দেখতেও কিন্তু লাল। তো চল্লিশ টাকা কেজি ধরে যাচ্ছে। ভাই ভালো আছেন? পেঁয়াজের কালি তো অনেকগুলো দেখছি, কত করে আজকে আটি?
এ কাঠি রেসি দশ টাকা আটি, ছোট
দশ টাকা আটি। আচ্ছা এখানে আছে টমেটো কত?
টমেটো তিরিশ টাকা
তিরিশ। আচ্ছা তারপরে বেগুন, বেগুনও যাচ্ছে তিরিশ টাকা করে কেজি। চাচা খুব সুন্দর ক্যাশ ধরছেন তো দেখছি,
আমি ক্যাশে খুব পারদর্শী গো।
তাই না? কত করে যাচ্ছে কপি আজকে?
কপি পাঁচ টাকা পিস কিনলাম, দশ টাকা পিস বিক্রি,
ও আচ্ছা খুচরা রেট বললেই হবে। এখন দশ টাকা পিস যাচ্ছে তাই তো? আর পাতাকপি এটা দশ টাকা দেওয়া যায় না?
দশ টাকা পিস। পাতাকপি কুড়ি টাকা পিস। হ্যাঁ বাবা, ও দিলে আমার জমি বেচতে হবে।
ও এটা দেওয়া যাচ্ছে না।
আমি দর্শকের অত ছাড় দিতে পারছি না তো।
আচ্ছা তারপর বেগুন যাচ্ছে কত?
বেগুন বিশ টাকা কেজি, টমেটো তিরিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি। টমেটো তিরিশ টাকা কেজি দরে। দর্শক সাথেই থাকবেন, আমরা কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে প্রায় চলে এসেছি। আর কিছু আর অল্প কিছু দোকানে গিয়ে দেখাবো সবজির দরদাম কেমন যাচ্ছে। চাচা পাকা মেছরি কত করে আজকে? তিরিশ টাকা কেজি। আচ্ছা তারপর ক্ষীরা আছে, ক্ষীরা যাচ্ছে কত? চল্লিশ টাকা কেজি দরে যাচ্ছে ক্ষীরাগুলো। তারপরে আছে বেগুন, বেগুন কত?
বেগুন কত কব কও কও কুড়ি টাকাই কও।
মাত্র কুড়ি টাকা কেজি। এই সুন্দর সুন্দর বেগুন বিশ টাকা কেজি যাচ্ছে মাত্র। এই যে চাচার কাছে দেখেন বেগুন একদম টাটকা তরতাজা বেগুন বিশ টাকা কেজি মাত্র। তারপরে সিম তিরিশ টাকা করে কেজি।
তিরিশ টাকা।
এ এটা আরাম হয়েছে।
হ্যাঁ।
জোড়া জোড়া বেগুন দর্শক দেখে নেন, জোড়া বেগুন। এটা কেউ নেবে না নাকি? নেবে নে, যাই হোক সাথে থাকবেন দর্শক। আমরা কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। ভাই এই ফল মেসরি কত করে?
তিরিশ টাকা পোয়া।
তিরিশ টাকা পোয়া, একশো বিশ টাকা কেজি, তাই তো? তো দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে পাকা মেসরি আছে, তিরিশ টাকা পোয়া যাচ্ছে। আর বেগুন কত হয়ে যাচ্ছে ভাই?
আর কুড়ি টাকা।
কুড়ি টাকা। আর সিম সিম যাচ্ছে কত? তিরিশ টাকা কেজি। দর্শক আমরা গ্রামীণ সবজির বাজার থেকে সকল সবজির দরদাম জানিয়ে দিলাম, খুচরা যে সবজির বিক্রি হচ্ছে সে দরদাম জানিয়ে দিলাম। তো দর্শক এই ধরনের ভিডিও পেতে অবশ্যই পেজ ফলোদের সাথে থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।